তো নেতা হতে হলে জ্ঞান লাগে নেতা হতে হলে সুঠাম দেহের অধিকারী হওয়া লাগে যার প্রত্যেকটাই আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি আসাল্লামের মধ্যে তার নিজ যুগের সর্বোচ্চ স্তরে ছিল আর মোহাম্মদ সাল্লা মধ্যে সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থানে ছিল তার দৈহিক কাঠামো কেমন ছিল তা নিয়ে আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক কথা বলবে খুবই কঠিন বিষয় আল্লাহর নবীর সিরাতের মধ্যে সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে রাসুলের দৈহিক অবকাঠামো তো সেদিকে আমি আর যাচ্ছি না আল্লাহ নবীদেরকে পাঠানোর মাধ্যমে সমাজ রাষ্ট্র পরিবার এবং ব্যক্তি তাদেরকে পরিবর্তন করতে চান সংশোধন করতে চান আর যে ব্যক্তি অন্য মানুষকে সার্বিক বিষয়ে সংশোধন করে দিবে তার ব্যক্তিগত জীবন তার পারিবারিক জীবন তার রাষ্ট্রীয় সামাজিক জীবন সংশোধন করে দিবে তাকে অবশ্যই নেতৃত্বের গুণাবলীতে গুণান্বিত হতে হবে ফলত সকল নবী নবীর জন্মগত নেতৃত্বের গুণাবলী নিয়ে পৃথিবীতে আগমন করেছেন তাদের প্রত্যেকের সমাজ এবং রাষ্ট্রের নেতা হওয়ার নিজ নিজ যুগের সর্বশ্রেষ্ঠ গুণ বিরাজমান ছিল ইব্রাহিম আলিহি সালামের মধ্যে তার যুগের নেতা হওয়ার সকল গুণ বিরাজমান ছিল নুহ আলীহি সালাত সালামের মধ্যে তার যুগে নেতা হওয়ার সকল গুণ বিরাজমান ছিল এভাবে প্রত্যেক নবীর আসুলের মধ্যে নেতৃত্ব দেওয়ার গুণাবলী ছিল তবে সবাই রাষ্ট্রের নেতা হতে পারেননি সবাইকে আল্লাহ সুবাহানহতলা রাষ্ট্রের নেতা করেননি যেমন দাউদ আলাইহি সালাত আসসালামকে সোলাইমান আলাইহি সালাত আল্লাহ বিশাল সাম্রাজ্য দান করেছেন আর দাউদ আলহি সালাতামকে সাম্রাজ্য দান করতে গিয়ে আল্লাহ বলেছেন যে আমি দাউদকে তোমাদের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছি বাস্তি যে আমি দাউদকে তোমাদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি দুটা জিনিসে এক দাউদের গায়ে শরীরে তোমাদের চাইতে শক্তি বেশি সুঠাম দেহের অধিকারী দুই দাউদ তোমাদের চাইতে বেশি জ্ঞানী এই দুটা কারণে আমি দাউদকে তোমাদের মধ্যে নেতা বানিয়েছি কখন আল্লাহ এটি বলছেন যখন বানু ইসরায়েলরা একত্রিত হয়েছে জালুত নামক বাদশার থেকে জালুক নামক বাদশার জুন থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তখন তাদের নবীর কাছে গিয়ে তারা বলছে বানু ইসরায়েলি রে ইসরায়েলি আছে যে নবীর নাম শ্যামুয়েল শ্যামুয়েল নবীর কাছে গিয়ে তারা বলছে যে আমাদের একজন নেতা দেন যার মাধ্যমে আমরা জালুতের অত্যাচার থেকে বাঁচতে পারব তখন আল্লাহ তাদের যারা কোটি টাকার মালিক তাদেরকে নেতা না বানিয়ে তাদের যারা তৎকালীন সমাজপতি ক্ষমতাধর বংশীয় মর্যাদায় দাপটের অধিকারী তাদেরকে নেতা না বানিয়ে দাউদ আলহ সালামকে নেতা বানিয়ে দিলেন তখন মানুষজন জিজ্ঞেস করতে লাগলো আমরা নেতা না হয়ে দাউদ কেন নেতা হবে তখন আল্লাহ বলছেন দাউদ নেতা হবে এই জন্য দাউদের জ্ঞান বেশি আর দাউদ শারীরিক দিক থেকে তোমাদের চাইতে সুঠাম দেহের অধিকারী তো রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম নেতৃত্বের গুণাবলীতে আর কি ছিল সকল নবীর একটি কমন গুণ ছিল যা নেতা হওয়ার জন্য সবার আগে লাগবে সেটা হচ্ছে বলতে হবে সত্য করতে হবে ন্যায় কেউ যদি সত্যবাদী না হয় কেউ যদি ন্যায় পরায়ণ না হয় সে কখনোই পরিবারের নেতা হতে পারবে না প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসার নেতা হতে পারবে না দেশ রাষ্ট্রের নেতা হতে পারবে না কেউ ন্যায় পরায়ণ না হয়ে যদি সত্যবাদী না হয়ে যদি কোনো কিছুর নেতৃত্ব গ্রহণ করে ওটা ধ্বংস হয়ে যাবে ওটা বরকত হারিয়ে যাবে ধ্বংস হয়ে যাবে তো রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম নবী হওয়ার পূর্বেই তৎকালীন আরবে যে দুটা গুণে খ্যাতি অর্জন করেছিলেন যে মোহাম্মদ মোহাম্মদাম বিখ্যাত কিসে খ্যাতি অর্জন করেছেন খুব ভালো বক্তব্য দিতে পারেন আমাদের মতো এই বক্তব্য দেওয়াতে তিনি খ্যাতি অর্জন করেননি খুব ভালো লিখতে পারেন আমাদের মতো এটিতেও খ্যাতি অর্জন করেননি কেন লিখতে খ্যাতি অর্জন করেননি আমাদের নবী লেখাও জানতেন না পড়াও জানতেন না তো কি খ্যাতি অর্জন করবেন লেখক ও গবেষক হিসেবে কি খ্যাতি অর্জন করবেন উনি তো পড়াও জানেন না লেখাও জানেন না বাগ্মী এবং বক্তা হিসেবেও খ্যাতি অর্জন করেননি নবী হওয়ার পূর্বে সমগ্র মক্কা এবং সমগ্র আরব আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লা আলি যেই দুটা গুণের কারণে চিন্ত যে সারা মক্কায় যদি একমাত্র সত্যবাদী কেউ থাকে তাহলে আলী ওয়াসাল্লাম একমাত্র যদি কেউ থাকে একমাত্র ন্যায় পরায়ণ ন্যায় বিচারক যদি কেউ থাকে মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম তাহলে বুঝা গেল আল্লাহ তাকে নবী বানানোর জন্য প্রস্তুত করছেন তো প্রস্তুত করতে গিয়ে যে দুটা গুণে তাকে সর্বোচ্চ স্তরে পৌঁছে দিয়েছেন সেটি হচ্ছে সত্যবাদিতা ন্যায় পরায়ণতা আমানিতা এই দুটো ছাড়া উনি নেতা হতে পারতেন না কেন নেতা হতে পারতেন না আপনাকে উদাহরণ দিয়ে বুঝাই আল্লাহর নবী মোকাবেলা করবেন আবু সুফিয়ানের আল্লাহর নবী মোকাবেলা করবেন আবু জাহালের আবু জাহাল আবু সুফিয়ান তৎকালীন আরব বিশ্বের মক্কার খোরাইশদের বড় নেতা তো আবু সুফিয়ান মক্কা বিজয়ের সময় মোহাম্মদ সাল আলাইহাল্লামের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করছে তো আবু সুফিয়ান সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করা অবস্থায় যদি ক্ষমতার জোরেও তরবারির পাওয়ারেও আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করত আর মোহাম্মদ সাল সাল্লাম তার সাথে কোনোদিন মিথ্যা বলে থাকতেন আর আবু সুফিয়ানের সাথে কোনোদিন অন্যায় করে থাকতেন তাহলে আল্লাহ নবীর মাথাটা নিচু থাকত যে আজ আবু সুফিয়ান তার কাছে ইসলাম গ্রহণ করতে আসছে অথচ আল্লাহ নবী কোনো একদিন আবু সুফিয়ানের সাথে অন্যায় করেছিলেন অথচ আল্লাহ নবী কোনো একদিন আবু সুফিয়ানকে মিথ্যা বলেছিলেন ওনার দাওয়াতই নষ্ট হয়ে যাবে ওনার ব্যক্তিত্বই নষ্ট হয়ে যাবে ওনার উঁচু মাথা নত হয়ে যাবে এই জন্য নবীদেরকে এই গুণ দিয়ে প্রেরণ করা হয়েছে যে তারা কখনো মিথ্যা বলেন না কখনো অন্যায় করেন না ফলত বড় বড় নেতা তাদের হাতে এসে যখন ইসলাম গ্রহণ করে নেতাকেও খারাপ লাগে না নবীকেও খারাপ লাগে না কেননা নবী কোনদিন ওই নেতার সাথে মিথ্যাও বলেনি নবী কোনোদিন ওই নেতার সাথে অন্যায়ও করেনি ফলে বড় থেকে বড় নেতা যদি আল্লাহর নবীর হাতে এসে ইসলাম গ্রহণ করে তো সে সম্মানের সাথে খোলার হৃদয়ে ইসলাম গ্রহণ করতে পারবে আর আল্লাহর নবী তাকে সম্মানের সাথে খোলা হৃদয়ে গ্রহণ করতে পারবে কেননা আল্লাহর নবী কোনদিন তার সাথে অন্যায় করেনি কোনোদিন দুই নম্বরই কথা বলেনি এই জন্য নেতা হতে চাইলে সত্য বলতে হবে নেতা হতে চাইলে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে হবে তো আল্লাহ নবীর সত্য বলার একটি উদাহরণ দেখেন রসুল্লাহ সাল্লাহ আলি ওসাল্লাম যখন প্রথম তাও ঘোষণা দিবেন তখন সাফা মারোয়া পাহাড়ের পাশে সব মক্কার বড় বড় কোরাইশ তাদেরকে ডাক দিয়েছেন ডাক দিয়ে বলছেন আজ যদি আমি তোমাদেরকে সংবাদ দিই যে পিছনে একদল শত্রু বাহিনী আছে তোমাদের উপর আক্রমণ করবে তাহলে কি তোমরা আমাকে সত্যায়ন করবে আকুন্ত মোসাদ্দেকা আমাকে কি সত্যবাদী বলে মেনে নিবে তখন সব উপস্থিত বড় বড় নেতা আবুল হাব আবু জাহাল আবু তালেব সব বড় বড় নেতারা বলতেছে নাম মা ইল্লা সিদকা সিদ্দ আমরা তো তোমাকে কোনোদিন মিথ্যা বলতেই দেখিনি তো আজ যদি তুমি বলো পিছনে একদল শত্রুর বাহিনী উপস্থিত আছে তো তোমাকে তো কোনোদিন আমরা ছোটবেলা থেকে নিয়ে আজ তোমার বয়স চল্লিশ বছর হয়ে যাচ্ছে কোনোদিন মজাক করেও মিথ্যা বলতে দেখিনি হাসির ছলেও মিথ্যা বলতে দেখিনি কৌতুক করেও মিথ্যা বলতে দেখিনি কৌশলেও মিথ্যা বলতে দেখিনি তা আজ তুমি বলবা তো তোমাকে আমরা স্বীকৃতি দিব না তখন রসুল্লাহ সাল ইসলাম বলছেন কুল্লাহ তুফল তোমরা বলো আল্লা ব্যতীত কোনো মাহবুদ নেই তাহলে তোমরা সফল কাম হবে তো এখানে উপস্থিত সকল কাফের রাসুল সাল্লাহ স্বীকৃতি দিল যে তিনি সত্যবাদী আরেকটি ঘটনা আবু সুফিয়ান রেজিউল্লাহ তাল আনহ যখন হোদাই বিয়ার সন্ধি হয়েছে তখন ব্যবসায়িক কাজে গেছেন শাম তখন শামে আল্লাহর নবীর চিঠি পৌঁছেছে আজকের জেরুজালেম আজকের ফিলিস্তিনে তখন বাদশাহ হেরাকলিয়াস ডাক দিয়ে পাঠিয়েছে যে এখন আরবি কেউ যদি থাকে ডেকে নিয়ে আসো তো আবু সুফিয়ান গেছে এবার তাদেরকে জিজ্ঞেস করছে হালকুম তুম তাত্তাহিমু নাহু বিল তোমরা কি এটি বলবে যে মোহাম্মদ মিথ্যা বলে তখন আবু সুফিয়ান উত্তরে বলছে না আমরা কখনো তাকে মিথ্যা বলতে দেখিনি তখন ক্লিয়াস কি বলছে দেখেন হেরাকক্তিলিয়াস বলছে যে ব্যক্তি মানুষের সাথে মিথ্যা বলে না সে কি আল্লার নামে মিথ্যা বলতে পারে যে মানুষের সাথে মিথ্যা বলে না এটা সবচেয়ে সহজ সকাল সন্ধ্যা মানুষের সাথে মিথ্যা বলা সবচেয়ে সহজ তো মানুষের সাথে যে মিথ্যা বলে না মানুষের সাথে মিথ্যা বলাকে যে এত ভয়াবহ ভয়ঙ্কর মনে করে যে মিথ্যা বলা থেকে বেঁচে থাকে সে কি আর আল্লাহর নামে আল্লাহর সাথে মিথ্যা বলতে পারে অসম্ভব অতএব তিনি যদি দাবি করে থাকেন তিনি নবী তাহলে তিনি সত্য নবী। নার্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম সত্যবাদী ছিলেন এবার রাসুল্লাহ সাল্ল আলী ওয়াসাল্লামের ন্যায় পরায়ণতা দেখেন রাসুল্লাহ সাল্লা ন্যায় পরায়ণতার একটা ঘটনা আর একটা আল্লাহর নবীর মুখের কথা একটা ঘটনা কি আজকের যে কাবা এই কাবা যুগে মক্কার কাফের এসেরা তৈরি করেছে তো এই রকম কাবা কাবার সামনে এরকম গোল করে হাঁপ কোমর বরাবর ঘিরা আছে ওটাও কাবার অংশ ইব্রাহিম আলাইলাম ওইভাবে তৈরি করেছিলেন তো মক্কার কাফের মশরিকরা যখন তৈরি করে বলছে হালাল টাকা ছাড়া কেউ টাকা দিও না তো হালাল টাকা দিয়ে এতটুকুই হয়েছে অতটুকু আর হয়নি ওটা খালি রেখে দিয়েছে তখন হাজরে আসদকে ঢুকাতে হবে কাবা ঘরের মধ্যে কে ঢুকাবে তো হাজরে আসদকে ঢুকানো নিয়ে বিতর্ক তৈরি হলো বিতর্কের সমাধান হিসেবে সকল গোত্র বিতর্কের সমাধান হিসেবে তখন রাসুল হাসমের বয়স মাত্র পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর বয়সী যুবক মোহাম্মদ সাল্লি আসাল্লামকে সমাধানকারী হিসেবে ন্যায় বিচারক হিসেবে ফাইসালাকারী হিসেবে মেনে নিয়েছে মাত্র ৩৫ বছরের একজন যুবক মক্কার বড় বড় গোত্রের মধ্যে সমাধান করে দিচ্ছে কেননা তাদের আস্থা ছিল যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বিচার করতে বসলে কখনো কারোর প্রতি অন্যায় করবেন না তাদের আস্থা ছিল মোহাম্মদ সাল্ল আলি ওয়াসাল্লাম ন্যায় করা যায় এবার রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের নিজের মুখের বাক্য যে রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম নিজের মুখে বলছেন যে তোমরা শুনে রাখো যদি আমার মেয়ে ফাতেমা ফাতেমা রাজি তাআলা আনহা তিনিও যদি চুরি করেন চুরির অপরাধে লিপ্ত হন লাউ আন্না ফাতেমা তা যদিও ফাতেমা বিন্দে মোহাম্মদ মোহাম্মদ সাল আলী আসাল্লামের মেয়ে সারাক চুরির অপরাধে লিপ্ত হয় লাকাতা তু ইয়াদাহা তাহলে আমি মোহাম্মদ আমার মেয়ে ফাতেমার হাত কেটে নিব এটা তিনি বলেছিলেন যখন তৎকালীন যুগের একজন বড় বংশের একজনের চুরির অপরাধে হাত কাটা হচ্ছিল তখন কানা ঘোষা হচ্ছিল মসজিদে যে এত বড় বংশের ব্যক্তির অপরাধে হাত কাটা হবে তখন রসুল্ল সাল্লা বলেছিলেন যে যদি আজ আমার মেয়ে ফাতেমাও চুরি করে তো আমি ফাতেমারও হাত কেটে নিব এর নাম ন্যায় পরায়ণতা